মানে ওর জীবনের কোনো ভয় নাই।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to new blog Mustakim fan ব্লগে সবাইকে স্বাগতম। গ্রামের সরল জীবন, ভ্রমণের গল্প আর প্রতিদিন ছোট ছোট স্মৃতিগুলো আপনাদের সাথে ভাগ করে নিই। চলুন আজকের সুন্দর মুহূর্তগুলো একসাথে দেখে আসি। গাইস, আজকের ব্লগটা বাসা থেকে শুরু করলাম, আর আজকে একটা ট্রেন ধরতে হবে, তাই স্টেশনের জন্য বাসা থেকে বের হয়ে যাব। তো আমাদের সাথেই থাকেন শেষ পর্যন্ত। আজকের ছোটখাটো ভ্রমণটা আমাদের সাথে উপভোগ করেন। তো চলেন, নিজের চোখে সবকিছু আপনাদেরকে দেখাবো, তো আমাদের সাথে থেকে। গাইস, আমি সকালে উঠে কি করছি জানেন? এই যে হাঁসগুলা দেখতেছেন, আমি এখানে দাঁড়ায় আছিলাম, তারপরে দেখছি একটা হাঁসের ডিম পারছে, ওই হাঁসের ডিম খাই আমি চলে যেতেছি, আমার পেটটা লোড হয়ে গেছে। যদিও আমি অনেকটা সময় গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, দেখি কোন গাড়ির মধ্যে উঠতে পারি। আর গাইস, কিছুক্ষণ পর আমি ট্রেনের রাস্তার মধ্যে দিয়ে হাঁটতাছি, সিএনজিওয়ালা মামা আধা রাস্তার মধ্যে আমার রেখে চলে গেছে। তখন হাঁটতে হাঁটতে চলে যাবো স্টেশনের মধ্যে, তারপরে কথা বলতে আসার পর দেখলাম একটা ট্রেন চলে যেতেছে। তো বুঝতেই তো পারতেছেন আমাদের ট্রেন কয়টা বাজে আইবো ওইটাও জানি না। এই যে দেখেন ট্রেন, ও ভাই ওই যে মারো, এরপর এটা মনে হয় আমাদের আসবে। আজকে জার্নিটা, ভ্রমণটা খুবই সুন্দর হবে। অনেক মানুষ, যা গণা যাইবো না। আমার অনেকটা ভালো লাগতেছে। এমনি তো আমার ট্রেনের মধ্যে অনেকটা ভালো লাগে, কারণ ট্রেনের মধ্যে বসে থাকলে পাহাড়, নদী, সবুজ সবকিছু দেখা যায়। আর বাসের মধ্যে বসে থাকলে অনেকটা খারাপ লাগে, মানে শরীর অসুস্থ হয়ে যায়, অনেক সময় বমি করে দেয়। তেমন ট্রেনের মধ্যে ভ্রমণ করলে ভালো। আমি ট্রেনের মধ্যে অনেকটা ভালো লাগে আমার, আর ট্রেনে ঘুরলে আমি অনেকটা মজা পাই। তাই এখন ট্রেনে উঠে চলে যাবো ঢাকা। কিছুক্ষণ পর ট্রেনের উপর উঠে পড়ছি, অনেকটা ভালো লাগতেছে। এই যে দেখেন ট্রেন, আরো অনেক মানুষ উঠছে। এই যে এদিকে দেখেন, এদিকে তোর উপর উঠলে অনেক মজা লাগে, মানে অনেকটা ভালো। যে দেখেন উপর দিয়ে হাঁটতেছি, আমার বই করে না। প্রথমবার যখন উঠছিলাম তখন অনেকটা বই করছিল, এখন আর বই করে না, এখন বই চেয়ে লাগে। আর আমি বইসা গেছি এই যে এটির মধ্যে, এইটির মধ্যে বইসা থাকলে বই করে না। প্রথমবার যখন উঠছিলাম তখন অনেকটা বই করছিলাম, ভাবছিলাম যদি পয়রা যাই, ট্রেন যদি লড়ে, ওই রকম কিছুই না, ট্রেন লড়েও না পড়েও না, মানে যেরকম ভাবে চলে সবসময় ওইরকম ভাবে, স্পিডও বাড়ে, বাড়লেও এত বেশি লড়ে না। কারণ প্রথমবার ওইটা এত বই পেয়েছি, মানে বইলা বোঝানো যাইবো না। আর এই যে আমার সাথে একটা ফ্রেন্ড আছে, ওই বলে টিকটক করে, ওই বলতেছে আমি কোথায় যাবো, ওর বলছে আমি এয়ারপোর্ট যাবো, তো ওইও বলে এয়ারপোর্ট যাবো। তোর সাথে গল্প করতে করতে চলে যাবো।
ভাই, আপনার নাম কি?
ভাই, আমার নাম সুমন।
সুমন। ভাইয়ের নাম সুমন। আমারও একটা ভাই আছে, ভাইয়ের নাম সুমন, আমার আপন ভাই। আর এই যে ফ্রেন্ড, আমার একটা ফ্রেন্ড পাইয়া গেছি। ভাই, আপনার নাম কি?
ভাই, আমার নাম মোহাম্মদ সোহাগ।
ভাইয়ের নাম মোহাম্মদ সোহাগ। প্রথমে ভাবছিলাম একলা একলা যাবো, অনেকটা বোরিং লাগবো, তো ওই রকমটা না, ভাইয়ের সাথে গল্প করতে করতে চলে যাবো। তো এই গল্প করবেন?
জি, করবো ইনশাল্লাহ।
ও, ভাই বলতেছে গল্প করবো, তো আমরা গল্প করতে করতে ঢাকা চলে যাবো। তো আমাদের গন্তব্য, শেষ গন্তব্য এয়ারপোর্ট।
আমার জীবনে কোনো ভয় নাই।